থাকি ভূতে কিলায় নাকি আপনাকে ভূত পেয়েছে আপনাকে ভূতে কিলায় যদি ভূতে পেয়ে থাকি এমন কি লাগে শুরু করবো আমরা করতাম তো পিয়াখুন নাকি যেখানে আমরা সবচেয়ে বেশি এ দেশের ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জ্বলঞ্জলি দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলেই সবাই বাঁ দিবে বাংলাদেশের মানুষ ছিলেন। না করছে করছে মনেও কেউ করে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ চলেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি এইটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বান দিয়েছেন স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীর যদি স্বর্ণের পোশাক থাকে প্রত্যেকটা বাড়ি যদি মর্মর পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের বিচার করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে সুরে ফেল মানুষ পাবে আপনার মুখের মধ্যে আপনার মুখের মধ্যে থুক পারবে বাংলাদেশের মানুষের আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যোগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই কমিশন ওই পেশা কমিশনদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অভদ্র ব্যবহার করতেছি ভাষা ব্যবহার করতেছি অভদ্রতার সুভদ্র ভালো ভাষা ব্যবহার করতে চাই না প্রায় আমার আজকে বাংলাদেশে নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাহিরে নির্বাচন হবে না আগে সংস্কার হবে তাহলে নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচিরে মার্চ পর ঢাকা ঘোষণা দেব তারা সংস্কারের পক্ষে আর তারা বিপক্ষে এই সারা জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হওয়ার আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিরে আমরা মার্চ পর ঢাকা আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সংস্কারের বাহিরে বাংলাদেশের মানুষ নির্বাচন মানবে না ঢাকাতে নির্বাচন এবং প্রশাসারে নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মালতে পারে না ঠিক তাহলে ইনশাআল্লাহ আগামী মাস ঢাকা ঘোষণা হবে রাজি আছেন সবাই আর আমরা টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে প্রথম স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচনে সুস্থ না হয় তাহলে বুঝবো যে নির্বাচনের পরিবেশ এখন সৃষ্টি হয় নাই আসুন সচ্চার থাকুন ডাকাত দল ইসলামের দুশ্মনেরা এবং ইউনুস সরকারের পায়ের নিচের থেকে মাটি সরাবার ষড়যন্ত্র চলছে অনেকটা অগ্রসর হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারো পাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসভ্য এই অসভ্যগুলি কি আপনার মাঠ পায়ের থেকে মাথা মাঠে সরিয়ে ফেলবে এর জন্য নারী কমিশনের বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু তোয়াক্কা করিনি আন্দোলন করে বিদায় দিয়েছে সুন্দর দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবরটা তা অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না যদি অপসংস্কৃতি চাপিয়ে দেন তাহলে এমন গর্জন শুরু হবে যে গর্জনের সামনে জিততে পারবেন না